গাতব্য বিষয় আছে এ মাসের কিছু তাৎপর্য আছে এ মাসের কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় কাজ আছে আমরা সংক্ষেপে আজকে জেনে নিব যে মহারম মাসের কি গুরুত্ব কোরআন এবং হাদিসের দৃষ্টিতে আছে এবং এ মাস উপলক্ষে একজন মমিনের জন্য কি কী করণীয় আছে আর এ মাস উপলক্ষে একজন মমিনের জন্য কি কি বর্জনীয় আছে প্রথম কথা হলো মহারম মাস এটি হলো কোরআনে করিমের সুরায় তোবার ছত্রিশ নম্বর আয়াতে ঘোষিত বছরের বারো মাসের চারটি সম্মানিত মাসের অন্যতম আল্লাসমা তালা কোরানে করিমে সুরায় তোবার ছত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন মিনহা আর বাতুম হরুম বছরের যে বারোটি মাস আছে তমধ্য থেকে চারটি মাস হল সম্মানিত মাস বিশেষ মর্যাদা পূর্ণ মাস সেই চারটি মর্যাদা পূর্ণ মাসের ব্যাখ্যা তার বিশ্লেষণ দিতে গিয়ে সোহেব বুখারিতে আবু বকরা রদুল্লাহ তাল আহ বর্ণিত হাদিসে নবী সাল্লা সাল্লাম এর সাদ করেছেন সালায়াতুন মোতাবালিয়াত তিনটি হলো ধারাবাহিক মাস বছরের যে চারটি সম্মানিত মাস আছে সেই সম্মানিত চার মাসের মধ্যে তিন মাস হলো ধারাবাহিক একটার পর একটা সেই ধারাবাহিক তিনটি মাসের শেষ মাস হলো এই মহারম সম্মানিত মাসের অপর মাসটি হলো রজব আল্লাদি বাইনা জুমাদা ও শাহবান ওরা জমুদার আল্লা দি বাইনা জুমাদা ও শাহবান অর্থাৎ রমজান মাসের আগের মাসের আগের মাস জুমাদা সানি এবং শাহবান মাসের মধ্যবর্তী যে মাসটা রজব মাস সেটাও সম্মানিত চার মাসের চতুর্থ মাস প্রিয় ভাইরা আমরা প্রায় সময় বলে থাকি যে আল্লাহ সুমাতা বছরের বারোটি মাসের মধ্যে চারটি মাসকে সম্মানিত ঘোষণা দিয়েছেন মর্যাদাপূর্ণ মাস বলে ঘোষণা দিয়েছেন আল্লাহ যে মাসকে সম্মানিত বলে ঘোষণা দিয়েছেন মর্যাদাপূর্ণ বলে ঘোষণা দিয়েছেন সেই মাসগুলো কখন আসে কখন যায় বা কোন কোন মাস সম্মানিত মাস কোন কোন মাস সাধারণ মাস এই সম্পর্কে আমাদের সমাজে খুব একটা ধারণা নাই বললেই চলে আমরা এখানে যারা আছি আমরাও বেশিরভাগ লোক জানি না কোনটা সম্মানিত মাস আর কোনটা সাধারণ মাস ঠিক না ভাই ঠিক অথচ কোরআনে কারিমে আল্লাহ আলা এই সম্মানিত মাস সম্পর্কে বেশ কয়েকটি আয়াতে বিস্তারিত বিবরণ উল্লেখ করেছেন নবী সাল্লা সাল্লাম একাধিক হাদিসে এ বিষয়ে আলোচনা করেছেন তাহলে একজন মমিন হিসাবে আমাদের জন্য এই সম্মানিত চার মাস সম্পর্কে ধারণা রাখা জরুরি নাকি জরুরি না প্রিয় ভাইরা দুটি মাস চলে গেছে এগুলো সম্মানিত মাস ছিল কিন্তু আমরা কয়জন মানুষ এই মাসগুলো অতিবাহিত করার সময় মনে পড়েছে যে এটি একটি সম্মানিত মাস যাচ্ছে কয়জন মানুষ এমন আছে হাতে গুনে পাওয়া কঠিন হয়ে যাবে ঠিক না কি প্রিয় ভাইরা অতএব যে মাসটি এখন চলছে মহরম মাস এই মাসটিতে অন্তত আমরা এই কথা বারবার চিন্তায় আনার চেষ্টা করি মাথায় আনার চেষ্টা করি মনে করার চেষ্টা করি যে যেই মাসটি শুরু হয়েছে ৩০ দিন পর্যন্ত এই মাসটি আল্লাহ সুমাতালা চারটি মাসকে বিশেষ সম্মানিত মাস বলেছেন তার ভিতরে অন্যতম সেরা সম্মানিত মাস এটি মহারম শব্দের অর্থই হলো সম্মানিত মহারম শব্দের অর্থ কি সম্মানিত অতএব মহারম মাসটি এই চারটি সম্মানিত মাসের মধ্যে আবার সবচেয়ে বেশি সম্মানিত মাস সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ মাস আমরা আরো সহজ করে বলতে চাইলে বলতে পারি রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ মাস হলো এই মহারম মাস প্রিয় ভাইরা কিন্তু মহারম মাস আসে যায় কখন আসে কখন যায় আমাদের কোনো খোঁজ একজন সম্মানিত মানুষ সামনে আসলে আমার চলাফেলার পরিবর্তন হয় কি হয় না আপনি হয়তো পাও মেলে বসে আছেন আপনার শ্বশুর আসছেন আপনার বাবা আসেন আপনার শিক্ষক আসছেন মুরব্বী আসছেন তো আপনি একটু নড়ে চড়ে বসেন কিনা সম্মানিত মাস আসছে কিন্তু আমাদের ভিতরে কোন নড়ে চড়ে বসা বসে নাই আমরা আগে যেমন ছিলাম এ মাসেও তেমন আছি এর মূল কারণ হলো আমরা জানি না যে এটি একটি সম্মানিত মাস এ মাসকে আল্লাহ তালা কি দিয়েছেন সম্মান দিয়েছেন মর্যাদা দিয়েছেন ঠিক না ভাই ঠিক প্রিয় ভাইরা অতএব যে মাসটি শুরু হয়েছে এই মাসটি সম্মানিত মাস এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে বারবার মনে আনতে হবে সম্মানিত মাসের করণীয় কি সবচেয়ে বড় কথা হলো সম্মানিত মাসের সম্মান দেওয়া সম্মানিত মাসের কি দেওয়া সম্মানিত মানুষকে যেরকম সম্মান দিতে হয় আল্লাহ যেহেতু এই মাসকে সম্মানিত ঘোষণা করে দিয়েছেন অতএব এই মাসকে সম্মান দেওয়া এই মাসকে সম্মান আমরা কিভাবে দেব নেক কাজ ভালো কাজ না পাশক্ত সালাত ইত্যাদি এগুলোকে সময় মতো আদায় করব। অন্য মাসে যদি একটু গাফলতি করি এই মাসে গাফলতি করব না এই কথা মাথায় রেখে যে এটা সাধারণ মাস না এটা কি মাস সম্মানিত মাস যারা সবসময় বিড়ি সিগারেট খায় এরা কিন্তু শ্বশুরের সামনে খায় না ঠিক না কেন যে আমি খারাপ কাজ করি কিন্তু তাই বলে শ্বশুরের সামনে খারাপ কাজ করে আর ডবল খারাপ কাজ করব না ঠিক না অতএব একজন মমিন একটি সম্মানিত মাস একটি মর্যাদাপূর্ণ মাস যখন অতিবাহিত করবেন তিনি তখন অন্য সময় যে গুনাহের কাজগুলো করেন এই মাসে সে গুনাহের কাজগুলো করতে ভাববেন যে এই মাসকে আল্লাহ সম্মান দিয়েছেন আল্লাহর দেওয়া সম্মানকে আমার রক্ষা করতে হবে বিধায় গুনাহ করা যাবে না আল্লাহ বলছেন তোমরা সময় তোমার সময়ে নিজেদের প্রতি কি করো না অবিচার করো না বিভিন্ন তফসিলের কিতাবে ওলামা একরাম লিখেছেন যে এখানে অবিচার করা বলতে আল্লাহ গুনাহের কথা বুঝিয়েছেন অর্থাৎ এই সম্মানিত মাসসমূহে নিজের প্রতি নিজে অবিচার করোনা পাপাচার করে গুনাহের কাজ করে অন্য সময় গুনা করা নিষেধ কিন্তু সম্মানিত মাসে নিষেধাজ্ঞার মাত্রাটা বেশি গুরুত্বটা বেশি প্রিয় ভাইরা অতএব এই মাসে মাঝে মধ্যে মনে করব স্মরণ করার চেষ্টা করব যে একটা সম্মানিত মার যাচ্ছে আর সম্মানিত চারটি মাস মুখস্থ করে নিব জিলহজ মোহরম আর চার নম্বর হলো রজব রমজান মাসের আগের মাসের আগের মাস মনে থাকবে তো ইনশাল্লাহ প্রিয় ভাইরা মোহরম মাসের একটি বিশেষ করণীয় আছে আর সে করণীয়টা হলো এ মাসে বেশি বেশি নফল রোজা রাখা নফল সিয়াম রাখা নবি সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম শহী মুসলিম করেছেন আফদল সিয়ামি বাহাদর রমাদান শাহরুল্লাহ মোহারম রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হল আল্লাহর মাস মোহার্ম মাসের রোজা আল্লাহর মাস মোহাল্লম মাসের রোজা মোহার্ম মাসকে কার মাস বলা হয়েছে ভাই আল্লাহর মাস বলা হয়েছে কে বলেছেন আসলে করিম সাল্লাল্লাহ আলিসাল্লাম অতএব এই মাসটির বিশেষ মর্যাদা একটা সম্মানিত চার মাসের একটি মাস আরেকটি মর্যাদা পেলাম যে এই মাসকে আল্লাহর মাস বলে নবী সাল্লাহ সাল্লাম এই মাসকে বিশেষ সম্মান দিয়েছেন বলে অন্যগুলো কার মাস অন্যগুলো আল্লাহর মাস কিন্তু এটাকে আল্লাহর দিকে সম্বন্ধ করে এ মাসের বিশেষ মর্যাদা স্পেশাল মর্যাদার কথা ইঙ্গিত করা হয়েছে প্রিয় ভাইরা অথব এ মাসের করণীয় হলো বেশি বেশি নফল রোজা রাখা রমজানের পরে সবচেয়েতে উত্তম নফল রোজার জন্য উত্তম মাস হলো এই মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মোহরম মাস প্রিয় ভাইরা আমরা বেশিরভাগ মানুষ মোহরম মাস উপলক্ষে আসুরার একটা দুটো রোজা রাখি ওইটা আসুরা উপলক্ষ ভিন্ন মহারম হিসাবে এই মাসে নবী সাল্লা সাল্লাম রোজা রাখার গুরুত্ব বর্ণনা করেছেন রমজানের পরে সবচেয়ে বেশি রোজার জন্য গুরুত্বপূর্ণ মাস হিসাবে অভিহিত করেছেন তিনি নিজে অবশ্য সাবারে রেখেছেন এ মাসে রাখার সুযোগ তিনি পান নাই এ মাসে রোজার ফজিলত নাজিল হওয়ার পরে তিনি রাখার সুযোগ পান নাই তার আগেই হয়তো তিনি দিনের থেকে বিদায় নিয়ে গেছেন আর সেজন্য তিনি রাখতে পারেন নাই কিন্তু আমাদেরকে জানাই গেছেন প্রিয় ভাইরা মহারম তো প্রতিবারই আমাদের জীবনে একবার করে আসে প্রতি বছরই একবার করে আসে এই মহারম উপলক্ষে যদি আমি একটি দুইটা রোজাও রাখতে না পারি তাহলে আমি কি জবাব দেবো রসুল্লাহ সাল্লামের কাছে কথা বোঝা আসছে এই মহারম উপলক্ষে যদি একটি রোজাও আমি না রাখি তাহলে নবী সাল্লাহ সাল্লাম যে মাসে রোজার এত গুরুত্ব বর্ণনা করছেন সেটাকে আমি কোনো কি করলাম না কেয়ারি করলাম না পাত্তাই দিলাম না ঠিক না ঠিক এই ভাই সুযোগ অনুযায়ী অন্তত একটা দুইটা রোজা হলেও রাখার চেষ্টা করি নিজে যদি রাখতে না পারি নিজের বন্ধু বান্ধব পরিবার যারা রাখার মতো সুযোগ আছে ডিউটির চাপ নাই কষ্টের ডিউটি নাই তাদেরকে অন্তত উৎসাহিত করি এবং নিজে মাথায় রাখি নিয়ত রাখি আল্লাহ যখনই তৌফিক দিবেন মহরম মাস উপলক্ষে এই মাসে নফল রোজা রাখার গুরুত্ব রয়েছে সেই জন্য অন্তত এক দুটো রোজা হলেও রাখার চেষ্টা করি রাখবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করেন প্রিয় ভাইরা এই হলো মহরম মাস উপলক্ষে করণীয় একমাত্র করণীয় হলো এই মাসে বেশি বেশি নফল রোজা রাখা আর সম্মানিত মাস হিসেবে গুনহের কাজ কম করা নেকির কাজ ভালো করে বেশি করে করার চেষ্টা করা যুদ্ধবিগ্রহ না করা এই মাসের একটা বিশেষ দিন আছে আশুরা যেটা মোহারমের দশ তারিখে হয়ে থাকে এই আশুরা উপলক্ষে আমাদের বেশ কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় আছে করণীয় কাজ কি সে বিষয়ে বলার আগে বলতে চাই নবী করিম সল্লাহিসাল্লাম মক্কা থেকে যখন মদিনা হিজরত করে আসলেন তিনি দেখলেন যে মদিনার মানুষেরা ইহুদিরা মদিনা ইয়াহুদিদের বসবাস ছিল তাদেরকে তিনি দেখতে পেলেন যে তারা আশুরার দিন অর্থাৎ মহার্মমের দশ তারিখে রোজা রাখে তখন নবী করিম সাল্লাহিস্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে রোজা রাখো কেন রহস্য কি কারণে রোজা রাখো তখন ইয়াহুদিরা নবী সাল্লা সাল্লামকে জবাব দিলেন যে এইটা এই দিনে আমরা রোজা এই জন্য রাখি যে এই দিনে আল্লাহ সুমতাল্লাহ তার নবী আমাদের নবী অর্থাৎ বনি সাহেলের নবী ইহুদিদের নবী মুসা আলি সাল্লাতামকে এবং তার জাতি বনি সাহেলকে তালা মুক্তি দিয়েছেন ফেরাউনের অধীনে তারা কৃতদাস হিসাবে দীর্ঘদিন বন্দী ছিলেন জুলমের শিকার ছিলেন আল্লাহ তালা তাদেরকে মুক্তি দান করেছেন ফেরাউনকে ডুবিয়েছেন সমুদ্রে ফেরাউনকে ডুবিয়েছেন আর মুসা আলাহিসামকে এবং বনী ইসাইলকে আল্লাহ তালা রক্ষা করেছেন তাহলে বনী ইসাইল জাতির প্রতি মুসা আলাহিসামের প্রতি আল্লাহ তালা অনুগ্রহ নাজিল করেছেন তাকে এবং তার জাতিকে স্বাধীনতা দিয়েছেন মুক্তি দিয়েছেন আর সেই জন্য আমরা তার উন্মত হিসাবে সুক্রিয়া আদায় করে এই দিন রোজা রাখি নবী করিম তাদের এই কথা শুনে বললেন না হাক কবি মুসা তোমরা মুসা সালামের অনুসারীর দাবি করো ঠিক আছে কিন্তু মুসা আলাহিসামের অনুসারী হিসাবে তোমরা যতনা সত্য তার চাইতে বেশি সত্যবাদী অনুসারী হিসাবে আমরা অতএব মুসাল্লাম প্রতি আল্লাহর অনুগ্রহ নাজিল হয়েছে এই দিনে সেই উপলক্ষে তোমরা যদি সুক্রিয়া দায় করে আল্লাহর কাছে রোজা রাখো তাহলে আমাদের রোজা রাখার অধিকার আরো বেশি এই নবী সাল্লাহিসাল্লাম তখন সাহাবা এখরমকে বললেন যে তোমরাও কি করবে আসলের দিনে রোজা রাখবে তবে ইয়াহুদিদের সঙ্গে ব্যতিক্রম করবে ইয়াহুদিদের সঙ্গে কি করবে ব্যতিক্রম ব্যতিক্রম করবে আর ব্যতিক্রমটা হলো এই যে তারা একটি রোজা রাখে আমরা দুইটা রাখবো তারা রাখে শুধু আশুরার দিনে আমরা রাখবো তার সাথে আরেকটা রোজা যোগ করে এই আরেকটা রোজা যোগের ব্যাপারে কোনো কোনো একটা আগে অথবা একটা পরে অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো আশুরা তো দশ তারিখের রোজা তার সাথে একটা আগে অথবা পরে যে কোনো একদিন একটা যোগা যোগ করে হয় নয় দশ দশ আর না হয় দশ এগারো রাখার জন্য বলা হয়েছে যদিও সে হাদিসকে ওলা মাইকরামের কেউ কেউ সহি বলেছেন কেউ কেউ জয়ীব বলেছেন তবে নবী করিম সাল্লাহ আলহিহাসাল্লাম তার মৃত্যুর আগের বছর বা তিনি তার মৃত্যুর বছর বলেছিলেন যে আল্লাহ যদি আমাকে আগামী বছর হায়াতের বাঁচিয়ে রাখেন আমি যদি বেঁচে থাকি তাহলে তাহলে আমি আগামী বছর আশুরা আসলে নয় এবং দশ দুই দিন রোজা রাখবেন এ হাদিস থেকে বোঝা সাল্লামের আকাঙ্ক্ষা ছিল তার নিয়ত ছিল তার ইচ্ছা ছিল আশুরার সাথে আগের দিন রোজা মিলে রাখা অর্থাৎ নয় দশ দশ এগারো না এই জন্য বলেন সবচেয়ে উত্তম হলো আশুরা উপলক্ষে একজন মুমিনের জন্য দুইটা রোজা রাখা আর সে দুটা রোজা হলো কোন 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 কোনটা নয় এবং দশ কথা বুঝে আসছে শুধু দশ তারিখের রোজা রাখা যাবে কিনা যে দুইটা রাখতে পারতেছে না সেই কমপক্ষে একটা রাখতে পারবে কিনা এ বিষয়ে ওলামা একরাম অনেকে বলেছেন এটা অনুচিত হবে মাকরু হবে কেন কারণ হলো ইহুদিদের সাথে মিল হয়ে যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া থেকে ব্যতিক্রম করতে বলেছেন সেজন্য একটা রাখা উচিত নয় আর অন্য অন্য ওলামা বলেন যে নাই মামার চাইতে কানা মামা ভালো একবারে দুইটা যদি না রাখতে পারে কমপক্ষে একটা রাখলো কথা বুঝে আসছে তো যাই হোক দুইটা রাখা উত্তম আর সেটা হলো নয় এবং দশ নবী সাল্লাল্লাহু আলাইহি আশুরার রোজার ফজিলত তালাশের জন্য এই রোজার ফজিলত অন্বেষণের জন্য যত চেষ্টা করতেন রমজানের ফরজ রোজার পরে অন্য কোন নফল রোজার ব্যাপারে নফল রোজার ফজিলত আহরণ করার ব্যাপারে এত বেশি চেষ্টা তিনি করতেন না বলে হাদিসে প্রমাণিত এক বর্ণনা আছে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন হাদিসটি যে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন সুয়ামু আই আশুরার দিনে যদি কেউ রোজা রাখে আল্লাহর প্রতি আমার ধারণা হলো আল্লাহ তালা তার পিছনের এক বছরের গুনা মাফ করে দিবেন ছোট ছোট যে অপরাধগুলো গুলো হয়ে থাকে এগুলো আল্লাহ মাফ করে দিবেন যদি কেউ কি রাখে আশুরার রোজা রাখে প্রিয় ভাইরা এই রোজার এত বেশি গুরুত্ব যে মদিনাতে সাহাবায়ক রাম ফরজ রোজা ছাড়া কোন অন্য কোন নফল রোজার জন্য নিজের শিশুদেরকে রোজা রাখাইতেন না বা রাখাইতেন বলে জানা যায় না কিন্তু আশুরার রোজা তাদের ছোট ছোট শিশুদেরকে দিয়ে রাখাইতেন এবং শুধু রাখাইতেন তা নয় বাচ্চারা যাতে রোজাটা রাখতে পারে যাতে ক্ষুধার তাড়নায় ভেঙে না ফেলে সেজন্য তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে ভুলাই রাখতেন এইসব কিছু থেকে আশুরার রোজার গুরুত্ব একজন মমিনের কাছে পরিষ্কার ভাবে ফুটে ওঠে এই জন্য ভাই মোহরমের দশ তারিখে আমরা কি রাখবো ইনশাল্লাহ রোজা রাখবো আর তার সাথে নয় তারিখ মিলিয়ে রাখবো বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশে আকাশে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় সৌদি আরবের পরে আমাদের ভৌগোলিক ভাবে আমাদের অবস্থানের কারণে একদিন পরে যেহেতু আমাদের কাছে চাঁদ দেখা যায় সেহেতু আমরা এদেশের একদিন পরেই সাধারণত কি রেখে থাকি আপনার আশুরা রোজা রেখে থাকি আল্লাহ আমাদের সকলকে আমলটা করার তোফিক দান করেন প্রিয় ভাইরা এই ঘটনা থেকে এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম আশুরা এটা একটি বিজয়ের দিন আশুরার দিনটা একটা কিসের দিন বিজয়ের দিন একটা মুক্তির দিন কার মুক্তির দিন মুসা আলাহিসের কার বিজয়ের দিন মুসা আলাহিস আল্লাহর একজন উনুল উল আজম নবী একজন সিনিয়র একজন নবী মুসা আলাহিসামের বিজয়ের দিন তার প্রতি আল্লাহ রহম নাজিলের দিন মুক্তির দিন ঠিক কিনা এবং সেই হিসাবে আমরা বলতে পারি এটা একটি মূলত সুখের দিন একটি কিসের দিন সুখের দিন বিজয়ের দিন হিসাবে হিসাবে কি সুখের দিন আর এই জন্য তো সুক্রিয় আদায় করে রোজা রাখতে হয় কিন্তু আমাদের দেশে শতকরা নিরানব্বই জন মানুষ আশুরা বলতে জানে এটা হলো শোকের দিন সুখের উল্টা শোকের দিন ঠিক না ঠিক আমাদের দেশে মানুষ জানে আশুরা মানে কারবালার দিন আশুরা মানে কিসের দিন ভাই কারবালার দিন আশুরা আসলে মানুষ জানে যে এই দিনে কারবালা একটা নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল এটা মানুষ জানে কিন্তু এর পিছনের যে ইতিহাস এর যে আরো গোড়ার ইতিহাস ইতিহাস এর যে মূল এবং আসল মুসা বিজয়ের ঘটনা সেটা আমাদের দেশে মানুষ কি করে না জানে না প্রিয় ভাইরা এই দিনটিতে বিজয় হয়েছিল মুসা আলাহিসামের সেটি হলো এই দিনের মূল ঘটনা আসল ঘটনা আর সেই ঘটনাকে কেন্দ্র করেই নেসাল্লাম রোজা রাখতে আমাদেরকে কি করেছেন নির্দেশ করেছেন সেটা আমাদের জন্য পালনীয় কিন্তু একই দিনে ঘটনাচক্রে আরেকটি দুর্ঘটনাও ঘটে গিয়েছিল একটি নির্মম পৃথিবীর ইতিহাসের নির্মমতম হত্যাকাণ্ড ঘটে গিয়েছিল নবী সাল্লা অত্যন্ত প্রিয় দৌহিত্র হোসাইন রাজাহুকে অত্যন্ত নির্মম ভাবে হত্যা করা হয়েছিল কারবালায় প্রিয় ভাইরা এই কারণে আমাদের অনেক ভাইরা মনে করেন যে তাহলে এই দিনে আর সুখ পালন করা যাবে না এই দিনে দিনে আর আল্লাহর প্রতি সুক্রিয়া আদায় করে রোজা রাখা যাবে না তাহলে কি করতে হবে শোক পালন করতে হবে এই ঘটনাকে বোঝানোর জন্য একটা ছোট একজাম্পল ছোট একটি উপমা দিয়ে থাকি সেটা হলো ধরুন ষোলো ডিসেম্বর আমাদের বিজয় দিবস বাংলাদেশের মানুষকে আল্লাহ তালা বিজয় দান করেছেন ষোলোই ডিসেম্বরে ষোলোই ডিসেম্বরের বিজয় দিবস মানে খুশির দিন আনন্দের দিন সুক্রিয়া আদায় করার দিন এই দিনে ঘটনা চক্রে যদি বিজয়ের ঘটনার বহু বছর পরে যদি এই দিনে কোনো দুর্ঘটনা ঘটে কোনো বন্যা প্লাবনে হাজার হাজার মানুষ মারা যায় তাহলে কি এই দিনটা বিজয় দিবস পরিবর্তন হয়ে শোকের দিবস হয়ে যাবে কখনো হবে এটা সম্ভব বড়জোর এরকম হতে পারে বিজয় দিবসের আলোচনা বা বিজয় দিবসটা আসলেই ওই দুর্ঘটনার পর থেকে যতবার বিজয় দিবস আসবে বিজয় দিবসে আলোচনা আসবে তখন মানুষের মনে পড়বে মানুষ স্মরণ করবে বলবে যে এটি আমাদের বিজয় দিবস খুশির দিবস হলেও দুঃখজনক ভাবে এই দিনে একটি বিচ্ছিন্ন দুর্ঘটনাও ঘটে গিয়েছিল ঠিক না ভাই ঠিক কিন্তু এই দিনের আসল ঘটনা বিজয়কে ভুলে গিয়ে শোক পালন করা এটা কোনোদিন হবে যুক্তি হবে হবে না অতএব কারবালার যে ঘটনা ঘটেছিল সেটাও ঘটেছিল কিন্তু এই দিনে আসল যে ঘটনা ঘটেছে মুসাল্লাহ সাল্লামের বিজয় সেটা কোনোদিন চাপা পড়ে যাওয়া এটা যুক্তিসঙ্গত নয় বিধায় একজন মমিন আসুরা আসলে সর্বপ্রথম তার মাথায় চলে যাবে কোন দিন সালামের বিজয়ের দিন এরপরে পাশাপাশি একই দিনে যেহেতু আরেকটি নির্মম ঘটনা ঘটেছে সেটাও তার মনে আসতে পারে এবং সে উপলক্ষে হুসাইন সহ তার পরিবারের সদস্যরা যারা নির্মমভাবে নিহত হয়েছিলেন হত্যা করা হয়েছিল তাদের জন্য আল্লাহ দোয়া করতে পারেন যারা হত্যায় জড়িত ছিল তাদেরকে আল্লাহ স্মুতাল পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম সাজা যেন তাদেরকে দেন সেজন্য আল্লাহর কাছে আর্জি পেশ করতে পারেন কিন্তু তাই বলে আপনি কি করতে পারেন না তাজিয়া মিছিল শোক মিছিল এগুলো বের করতে পারেন না কারণ ইসলাম তিন দিনে বেশি কোনো মৃত্যুতে কোনো দুর্ঘটনায় শোক পালন করার সুযোগ অনুমতি দেয় নাই অতএব রাজনৈতিক আপনার বিভিন্ন দলগুলো তাদের শোক পালন করে থাকে বছরকে বছর যুগ যুগ ধরে সেটা ভিন্ন বিষয় কিন্তু ইসলামী শরীয়তে কোনো মানুষের মৃত্যুর পরে তিন দিনের বেশি শোক পালন করার কোনো সুযোগ অনুমোদন নাই প্রিয় ভাইরা অতএব আসরা উপলক্ষে প্রথম আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের ধারণাটাকে পরিবর্তন করতে হবে এই দিনটি কারবালার দিন নয় এই দিনটি হলো মুসা আলাইহিস বিজয়ের দিন পাশাপাশি কারবালা ঘটনাও ঘটেছে আল্লাহ তার আমাদেরকে সঠিকটা বোঝার তফিক দান করেন প্রিয় ভাইয়েরা এখন আমরা এই দিনে কি আসলে যেহেতু দুইটা ঘটনাই ঘটছে কোনটাকে আমরা বড় করে দেখব মুসা আলাইহিস বিজয়কে বড় করে দেখব নাকি হুসাইন রাদিয়াল্লাহু আনহুরস মৃত্যুকে শাহাদতকে শোকের দিনটাকে শোকটাকে বড় করে দেখব কোনটাকে বড় করে দেখব موسی আলাইহিস সালামের বিজয়টাকে বড় করে দেখব কেন দুই কারণ নাম্বার এক موسی আলাইহিস সালামের বিজয়ের খবর দিয়ে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এবং তিনি ওই বিজয় পালন করা রোজা রেখে রোজা রাখার মাধ্যমে সেই বিজয় পালন করার জন্য আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন ঠিক না ভাই ঠিক শুকরিয়া আদায় করার জন্য রোজা রাখার আদর্শ তিনি রেখে গেছেন তার আদর্শ পরিবর্তন হওয়ার কোনো সুযোগ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমমতু আলাইকুম নিয়ামতী ওয়া তোমাদের প্রতি আজ আমি ইসলামকে পরিপূর্ণ আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি ইসলামের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তকালের পরে তার মৃত্যুর পরে আর কোন জিনিস যোগ হওয়া অথবা বিয়োগ হওয়ার কোন সুযোগ নাই। অতএব নবী সাল্লাল্লাহু মৃত্যুর বহু বছর পরে কারবালার ঘটনা ঘটেছে বিধায় কারবালার ঘটনাকে কেন্দ্র করে কোনো কর্মসূচি যদি দিতে হয় একই দিনে নবী সাল্লাহিস্লামের কর্মসূচি থাকে দেওয়া কর্মসূচি থাকে তাহলে কোনটা অগ্রাধিকার পাওয়ার কথা নবী সাল্লি সাল্লামের দেওয়া কর্মসূচি তার শেখানো বাতানো আমলের অগ্রাধিকার হওয়া যুক্তির দাবি ঠিক না বে ঠিক প্রিয় ভাইয়েরা অতএব এই দিনে আমাদের যে ভুল একটি কালচার আমাদের সমাজে প্রচলিত আছে সেটা হলো এই দিন উপলক্ষে আমাদের সমাজে সবচেয়ে বড় ভুল এই দিন উপলক্ষে সবচেয়ে বড় ভুল হলো যে এই দিনটাকে আমরা মনে করি কারবালার। এই দিনটার আসল ইতিহাসটাকে আমরা জানি না প্রিয় ভাইরা এর পিছনে আমাদের মিডিয়ার বিশাল বড় ভূমিকা আমাদের দেশের যে সমস্ত মিডিয়া আছে সেটা প্রিন্ট মিডিয়া হোক আর ইলেকট্রনিক মিডিয়া হোক এই সব মিডিয়া গুলো সময় দেখবেন সুন্নাহকে কখনো এরা প্রচার করে না সবসময় বেদাত ফলাও করে এবং প্রচার করে সুন্নাকে দমিয়ে রাখার চেষ্টা করে মিডিয়াগুলো যেমন এই আশুরাকে কেন্দ্র করে আপনারা দেখবেন ঢাকা শহরের পুরান ঢাকায় মিরপুরে দুই একটা জায়গাতে দুইশো দেড়শো একশো ছোট ছোট বাচ্চা পোলা পায় এরা তাজিয়া মিছিল মানে শোক মিছিল বের করে কার্বালা ঘটনাকে স্মরণ করে আশুরার দিনে শোক মিছিল বের করে ওই মিছিলের ঘটনাকে ওই মিছিলকে আপনার সারা দিন টেলিভিশন রেডিও পত্রপত্রিকায় ফলাও করে প্রকাশ করে। এবং ওই দিনের সংবাদের অন্যতম শিরোনাম থাকে সমস্ত মিডিয়াগুলোতে আজ পবিত্র আশুরা আজকের এই দিনে মহানবী হজরত মোহাম্মদ সদালামের প্রিয় দৌহিত্র হুসেন রেদুল্লাহ তালুকে কারবালার প্রান্তরে ইরাকের কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ করেছে অমুক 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 এখানে বলতে বলতে কোন কোন মিডিয়াতে বিশেষ করে রেডিও চ্যানেলগুলোতে বিশিষ্ট সাহাবি কোরআনের লেখক ওহির লেখক মহাবিয়া রাজাল্লাহ তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় কথা বোঝা যাচ্ছে এবং সংবাদে আরো বলা হয় এই দিনটি উপলক্ষে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় তাজিয়া মিছিল বের করা হয়েছে অর্থাৎ শোক মিছিল বের করা হয়েছে প্রিয় ভাইরা দেড়শো দুইশো লোকের দুই তিনটা মিছিল এটা সংবাদে বলে একই দিনে মহানবী পালন পালন করতে করতে গিয়ে গিয়ে নির্দেশকে সারা দেশে লক্ষ লক্ষ মানুষ নফল রোজা রেখেছেন সেই কথা কিন্তু কোনো মিডিয়া কি করে না বলে না যার কারণে মানুষ ওই ভুলটা জানে সঠিকটা জানে না বেদাত জানে সুন্না জানে না একটা জানে আরেকটা জানে না ঠিক না ভাই ঠিক প্রিয় ভাইরা অথবা আমাদেরকে সঠিকটার প্রচার করতে হবে এই জাতীয় বিষয়গুলাকে বেশি বেশি কি করতে হবে প্রচার করতে হবে আজ মিডিয়াতে যদি এই দিনের মূল ঘটনা যেটি হাদিসে বর্ণিত হয়েছে সেটি যদি আসতো পাশাপাশি কারবালা ঘটনাও আসতো তাহলে সেটা কি ছিল না দর্শনীয় ছিল না আল্লাহ তালা আমাদের সকলকে আসুর উপলক্ষে যে সমস্ত ভুল ধারণা আছে ভ্রান্ত ধারণা আছে সেগুলোকে সংশোধন করবার তফিক দান করুন আল্লাহ তালা আমাদের সকলকে আসুর উপলক্ষে একমাত্র আমল হলো নফল রোজা রাখা আর আমাদের তাজি মিসিন যারা করে তারা চাঁদা দাদা উঠায় ওদিন ভালো করে আর খিচুড়ি খায়

তাই বলে নবী সাল্লা সাল্লামের বাতানো আমল আদর্শ সুন্না সেটা চাপা পড়ে যাবে ভুলে যাব আমরা এর চাইতে জুলুমের কথা এর অবিচারের কথা কিছুই হতে পারে না আল্লাহ আমাদের সকলকে মহারম মাসের তাৎপর্য করণীয় আশুরার তাৎপর্য করণীয় ভুল ধারণাগুলোকে সংশোধন করবার এবং বর্জনীয় কাজগুলোকে ছাড়বার তৌফিক আল্লাহ তালা দান করুন আহমদুল্লাহ আলমিন